হ্যাঁ guys, welcome to back my new blog. তো আজকে আমাদের সিকিম রাইড হচ্ছে ফাইনালি ক্যান্সেল। তো তোমরা বুঝবে আমি ক্যান্সেল করার জন্য এত খুশি। আচ্ছা, মেন গল্প হলো যে আমাদের ইয়ে হয়নি, পারমিট হয়নি, কারণ এত বরফ পড়েছে জুলুকে, নাথুলা পাশে, বাবা মন্দিরে এতটাই পড়েছে বরফ যে তার জন্য পুরো মানে ব্লক করে দিয়েছে আর কি, সেই কারণে আমরা যেতে পারছি না। আর আমরা সেই কারণে আমাদের সিকিম রাইড ফাইনালি হয়ে গেছে ক্যান্সেল, মানে সিকিম ইস্ট সিকিম আর Nathula pass zero point Zuluk, sorry zero point বলছি, নাথুলা পাস জুলুক, এগুলো আমাদের রাইড ক্যান্সেল হয়ে গেল। আর সেই কারণে আমরা তার দুঃখে আমরা কিন্তু খাচ্ছি ম্যাগি। আর আমরা ভাবছিলাম উপরে গিয়ে কিছু ভালো মন্দ খাবো, তো আমরা এখানে রাস্তায় আমাদের একটুখানি কিছু করিনি, আমরা সকালে চা খেয়েছিলাম, আর সেই কারণে আমরা এখানে আসলাম। আর দুই প্যাকেট ম্যাগি নিয়েছি, মানে তিন চার প্যাকেট ম্যাগি নিয়েছি। আর ম্যাগি নিয়ে কিন্তু আমরা এখন আমার যে ছোট স্টোভটা ছিল, আর সেই স্টোভে কিন্তু লাইভ ম্যাগি আমাদের বানাচ্ছে।
ততক্ষণে সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।
আর আমি তোমাদেরকে দেখাই, ওরা কিন্তু অলরেডি রেডি করে দিয়েছে ম্যাগিটা, তোমরা দেখতে পারবে।
ম্যাজিক মোমেন্ট গুলো,
দেখে প্রচণ্ড প্রচণ্ড হারে কিন্তু ঠান্ডা পড়ছে। আর এখানে দেখো, এখানে দেখো এরা কিন্তু ম্যাগিটা অলরেডি তৈরি করছে।
এটা তো আমাদের ম্যাজিক মোমেন্ট। কখন কি আমরা করে ফেলি আমরা নিজেরাও জানি না।
তো আমি দেখাই তোমাদেরকে যে ম্যাগিটা আমাদের কিভাবে তৈরি করছে।
এরকম পরিবেশে যে আমরা কোনোদিন ম্যাগি খাবো ভেবেছিলাম?
এই মেহবুব দা, কি খবর?
কোনোদিন না, কোনোদিন
ম্যাগি হলো রেডি?
হ্যাঁ, ম্যাগি রেডি।
এই তো
তোমাদের তো সেফ আছে, সেফ মিস্টার রিয়ান সেফ।
সেফ। তো আমাদের মিস্টার রিয়ান সেফ আমাদের জন্য ম্যাগি তৈরি করছে। আর দেখো আমার সেই ছোট্ট স্টোভ আজকে কাজে লাগছে, খুব আনন্দ পাচ্ছি আমরা। আর তোমরা আসলে অবশ্যই।
সত্যি কথা বলতে আজকে জুলুক যদি আমরা তো যাওয়া হয়নি, জুলুক তো আমরা যেতে পারলাম না, কিন্তু এই যে এখানে যে এইভাবে পিকনিক, মানে এটা তো পিকনিক, এটা বলতে গেলে পিকনিকই। এখানে রান্না করে খাওয়ার যে মজাটা সত্যি একদম মানে মাইন্ড ব্লোয়িং। আর আমরা বাড়িতে বেসিক্যালি সবাই কম বেশি রান্না করে থাকি, কিন্তু পাহাড়ে এসে ঘুরতে এসে যে এখানে এসে যে রান্না করে যে খাচ্ছি আমরা ম্যাগি, মানে কি বলবো।
তো আমাদের ম্যাগিটা হচ্ছে খাওয়ার সব থেকে বেস্ট মানে জিনিস, কিছু লাগে না সেরকম, একটু জল থাকলে হলো, ওকে গুলিয়ে দাও, গরম করে খেয়ে নাও।
wow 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 wow,
কিন্তু হ্যাঁ, একটা কথা আমরা প্লাস্টিক আমরা
তো আমরা হ্যাঁ বলো বলো।
কিন্তু আরেকটা কথা আমরা প্লাস্টিক বোতল এখানে নিয়েছি, কিন্তু বাট আশেপাশে কোনো পুলিশ নেই, যার ফলে আমরা এটাকে ওপেনলি এখানে আমরা রাখতে পেরেছি।
নিয়ে এসেছি ঠিক
অ্যাকচুয়ালি প্লাস্টিকও এখানে নিষিদ্ধ, কিন্তু আমাদেরও এটাকেও বাঁচিয়ে রাখতে হবে, বা আমাদেরও ওই জিনিসটাকে লক্ষ্য করে রাখতে হবে যে প্লাস্টিকের বোতল আমরা যেন আশেপাশে কোথাও না ফেলি। এটা আমরা লুকিয়ে ব্যাগের মধ্যে নিয়ে আমরা যাবো। জল তো লাগবেই আমাদের খেতে না, রাস্তায় যদি জল তেষ্টা লাগে তখন খাই, ওই জন্য রাখা হচ্ছে। তো এই জিনিসগুলো তোমরা খুব নোট রাখবে।
তো গাইজ আমি ম্যাগিটা দেখাই তোমাদেরকে, আর তোমরা দেখো ম্যাগিটা কেমন হয়েছে। এই যে দেখো আমাদের ম্যাগি কিন্তু অলরেডি হয়ে গেছে। কি রিয়ান্সদা হয়ে গেছে অলরেডি নাকি?
হ্যাঁ, একদম অলরেডি হয়ে গেছে, জাস্ট এক মিনিট লাগবে। তো বেসিক্যালি বেসিক্যালি ম্যাগির ম্যাগির প্যাকেটে তো দুই মিনিট লেখা থাকে, কিন্তু দুই মিনিট লাগে না, দু মিনিটের বেশি লাগে।
আচ্ছা, এক মিনিটের মধ্যে আমাদের ম্যাগিটা হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, আমাদের সিকিম রাইড ক্যান্সেল, তো এটা কেমন লাগছে তোমাদের বলো, কমেন্ট করো।
As a surprise.
As a surprise, লোক সিকিম রাইড করার জন্য মানে জুলুক যাওয়ার জন্য খুশি হয়, আমরা না যাওয়ার জন্য খুশি হচ্ছি। কি করবো, আমাদের কাছে পারমিটই দেয়নি।
চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও।
ও আর ও আমাদের পারমিটই দেয়নি। রিয়ান্সদা বলো কিছু বলো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, আমি স্পিচলেস, আমি ভাষা হারিয়ে ফেলেছি, মানে এত কষ্ট পেয়েছি, এত দুঃখ এসেছে আমার মধ্যে, আমি ভাষা হারিয়ে ফেলেছি।
মালদা থেকে প্রায় চারশো সাড়ে চারশো কিলোমিটার দূরে এসেও পারমিশন না পেয়ে মানে বরফ, আমরা বরফ দেখতে এসেছিলাম, কিন্তু এত বেশি পরিমাণে যে বরফ দিয়ে দিয়েছে আমাদের ওপরওয়ালা, তো তাতে আমরা ওখানে যাওয়ার পারমিশন পেলাম না। রাস্তা খারাপ হয়ে গেছে, রোডের ওপর ব্ল্যাক আইস জমে গেছে, যেটার ফলে স্কেটিং হতে পারে। তো চার চাকাও অ্যাভয়েড করে দিয়েছে, আর বাইক তো অ্যাভয়েডই। তো আমরা আর যে ওপরে যেতে পারলাম না, আমরা আবার ব্যাক করে নিচে আসলাম। এখানে তিংলাম লিং লিংটাম লিংটাম থেকে রিটার্ন এসে কিছু দূরের নিচে এসে আমরা একটা ভালো পরিবেশ দেখে এখানে আমরা ম্যাগি করে খাবো, এরকম ভাবে প্ল্যান ছিল না, হঠাৎ করে মনে হলো যে ম্যাগি খাই, তো ম্যাগিটা খেয়ে ফেলছি।
লাংথুম লিংটাম সরি।
এখন রান্না তো হয়ে গেল, এই বন্ধ করে দাও। তো আমাদের ম্যাগি রেডি, আমরা এবার ম্যাগি খাবো। এখন দেখা যাক আর কত দূর যেতে পারি, উপরওয়ালা কতক্ষণ সাথে আছে আমাদের। আর আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ বলতে বলতে চলছি, যাচ্ছি। আর পরিবেশ পরিবেশ দেখে
এই যে দেখিয়ে দাও সেফ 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 লাইফটা।
আর আমাদের বার্তা হলো যে সেফ ড্রাইভ সেভ লাইফ। তো আমি তোমাদের দেখিয়ে দিই, আমাদের মানে বাইকের পিছনে লেখা আছে সেফ ড্রাইভ সেভ লাইফ। তো অবশ্যই তোমরা কেয়ারফুলি রাইড করো, আর আসলে রাইডিং কেয়ার প্রপার তরিকে সে पहन के आना चाहिए, মানে ভালো করে পরে আসবে। আর আমি রেয়াজ ভাইকে দেখাই দেখাই দিই, রেয়াজ ভাইয়ের এখানে গাড়িতে কিন্তু পুরো,
এই
আমার গাড়িতে কিন্তু already safe drive save life আছে, আমাকে খুব ভালো লাগে এটা। আর এইভাবে আমরা থাকি।
কিন্তু তোমাকে এটা লাল কালার লিখতে হতো, এটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্লু মানে এটা নীল কালার লেখা মানে হচ্ছে শান্তি, লাল লাল মানে তো অশান্তি। তো আমি যদি লাল আছে এটা, ওই জন্য অশান্তি বোধ করছি, ওই অশান্তি পাই, ওই জন্য তাড়াতাড়ি চেঞ্জ করবো বাইকটাকে।
তাহলে তাহলে তো তোমার বাইক তো অশান্তির কালার।
তিন মিনিট ম্যাগি হয়, কিন্তু আমাদের এখানে একটু বাতাস আছে, পরিবেশটা একটু ইয়ে আছে বলে আমাদের চার মিনিট পাঁচ মিনিট টাইম লেগে গেল। আর ছোট স্টোভ, টাইম লাগলো হিট হতে জল। তো আমাদের ফাইনালি আমরা ম্যাগি রেডি করে ফেলেছি। এবার আমরা একদম জিভে জল আর আটকাতে পারছি না, তো খেয়েই ফেলবো এখনই। তো ভিডিওতে তো আর দেখানো যাবে না সবকিছু, তো এটা কাটিং করে দিয়ে বাকিটা করছি। Bye bye, tata.
তো গাইস বেশি কথা না বাড়িয়ে আমরা এখন ম্যাগিটা খাবো, আর ম্যাগি খেয়ে আমরা বেরিয়ে পড়বো এখান থেকে তুরন্ত। আর আমি দেখিয়ে দিই, মেহবুবদা কিন্তু পুরো ম্যাগি নিয়ে একদম খেলা করছে, দেখো পুরো জমজমাট খেলা করছে। তো চলো দেখাবে নেক্সট ব্লগে, টাটা।